রামঝোড়ায় নিহত পিঙ্কি ঝাটের বাড়িতে বন দপ্তরের কর্মকর্তার সাক্ষাৎ, মানুষ পশু সংঘাত রুখতে বৈঠক। রামঝোড়ায় হাতির হামলায় নিহত পিঙ্কি ঝাটের পরিবারের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করলেন বন দপ্তরের আধিকারিক। পাশাপাশি মানুষ পশু সংঘাত কমাতে স্থানীয়দের সঙ্গে এক বৈঠকও করেন তিনি। ওই সমস্যায় দ্রুত যোগাযোগ ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার দিন হাতির উপস্থিতির খবর দায়িত্বপ্রাপ্ত টিমকে জানানো হয়েছিল। সেই সময় দলটি গার্গেন্ডা চা বাগানে হাতি তাড়ানোর ডিউটিতে ছিল। ঘটনাস্থল থেকে প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার দূরে থাকায় বন দপ্তরের কর্মীরা খবর পাওয়ার কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যান, কিন্তু এর আগেই দুর্ঘটনা ঘটে যায়। পিঙ্কি ঝাটের পরিবার জানিয়েছে, সেদিন তাঁদের বাড়িতে পারিবারিক জমায়েত ও ছোট নৈশভোজ চলছিল। পিঙ্কি বাড়ির ভিতরেই ছিলেন। হাতির উপস্থিতির খবর শুনে তিনি আত্মীয়দের ভেতরে ডাকতে বাইরে বেরোতেই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটে। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মানুষ পশু সংঘাত কমাতে বন দপ্তরের পক্ষ থেকে আরও সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের কথাও জানানো হয়েছে। Bureau report, Falakata Times.